BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বীজগণিতের গুণ এবং ভাগ নিয়ে। এখন গুণ এবং ভাগের ক্ষেত্রেও কিন্তু কিছু সূত্র তোমাদের লাগবে। কেন সূত্র লাগবে? তার কারণ ইতিমধ্যে তোমরা জেনেছো যে বীজগণিতে কিন্তু আমরা দুরকম সংখ্যা আমরা ব্যবহার দেখতে পাই। একটা হচ্ছে প্লাস চিহ্নিত সংখ্যা এবং অপরটি মাইনাস চিহ্নিত সংখ্যা। তাহলে কিছু সূত্র লাগবে। যেমন ধরো এখানে সূত্র আমি লিখেছি, যদি প্লাস চিহ্নিত সংখ্যার সঙ্গে প্লাস চিহ্নিত সংখ্যার যদি গুণ হয় তাহলে কেমন হবে? প্লাসে প্লাসে প্লাস হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে এবং মাইনাসে প্লাসে মাইনাস হবে। এটি হচ্ছে গুণের নিয়ম। আর ভাগের নিয়মও একই নিয়ম, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এবং মাইনাসে প্লাসে মাইনাস। গুণ এবং ভাগের নিয়ম একই। এবার এখানে কয়েকটি উদাহরণ দিয়েছি, এখন উদাহরণ দিয়ে দেখি কিভাবে করতে হয়। যেমন ধরো এক নম্বর অঙ্কে প্লাস ফাইভের সঙ্গে প্লাস থ্রি গুণ করতে হবে। তো প্রথম কাজ হচ্ছে চিহ্নটা কীভাবে দেখতে হবে। চিহ্নটা হচ্ছে প্লাসের সঙ্গে প্লাসে গুণ করলে প্লাসে প্লাসে, এই যে এক নম্বর সূত্র বলছে প্লাসে প্লাসে প্লাস হবে, তাহলে চিহ্নটা আমাদের প্লাস হবে। এবার এটা গুণ করতে বলেছে, তাই গুণের যা নিয়ম তাই, অর্থাৎ গুণই করবো আমরা। তাই 3 5 15। অর্থাৎ আমরা এতদিন পর্যন্ত আমরা যে গুণ জানি পাটিগণিতে সেই গুণটাই করব, শুধুমাত্র এখানে চিহ্নগুলো কি হবে এটা একটু বসাতে হবে। পাটিগণিতের নিয়মে সবসময় প্লাস চিহ্ন হয়েছে, কিন্তু এখানে প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, সেই চিহ্নটাই খালি খেয়াল রাখা, কিন্তু গুণের কাজ গুণই করতে হবে। একরকমভাবে ভাগের কাজ ভাগ করতে হবে। যেমন এখানে 7 আর 2 গুণ করতে 14 হবেই, কিন্তু চিহ্নটা কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস, আর 7 দুগুণই 14। পরেরটায় প্লাসে মাইনাসে মাইনাস, আর গুণ করো 3 10-এ 30। এখানে মাইনাসে প্লাসে মাইনাস, আর গুণ করো 5 9 45। এটি হচ্ছে গুণের নিয়ম। একই রকমভাবে ভাগের নিয়মও তাই। তো আমি এখানে ভাগের উদাহরণ না দিয়ে আমি আগের দিন যে তোমাদের যোগ বিয়োগ করেছিলাম তার কয়েকটা উদাহরণ দেওয়া আরও একবার। যেমন মনে করো এখানে প্লাস ফাইভ প্লাস 3, তারপর -7 মাইনাস 2 প্লাস 10 মাইনাস 3, এখানে -9 প্লাস 5। অর্থাৎ এখানে গুণের যে উদাহরণ দিলাম আমরা, এখানে যোগ বিয়োগের ক্ষেত্রে একই উদাহরণ দিলাম। এখন তোমাদের এই গুণের যখন আমরা নিয়ম শেখাই, এই যে প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তখন তোমরা যোগ বিয়োগ করার সময় চিহ্নতে তোমরা গুলিয়ে ফেলো, কিন্তু চিহ্নতে গুলিয়ে ফেললে হবে না। গুণের জন্য একরকম নিয়ম, আবার যোগ বা বিয়োগের জন্য কিন্তু আর এক নিয়ম।
কেন একটু লক্ষ্য করো, যেমন ধরো এখানে -7-এর সঙ্গে -2 যখন আমরা গুণ করছি তখন চিহ্ন হচ্ছে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু যদি -7 আর -2 এটা যদি করতে বলা হয়, যোগ করতে বলা হয় বা বিয়োগ করতে বলা হয়, তাহলে আমরা কি করব? দুটোই একই চিহ্ন, তাই যোগ করতে হবে এবং এই চিহ্নটাই হবে, অর্থাৎ চিহ্নটা কিন্তু মাইনাস হবে। লক্ষ্য করো এখানে কিন্তু প্লাস হয়েছে, কিন্তু এখানে কিন্তু মাইনাস চিহ্ন হবে, আর যোগ করতে হবে 7 আর 2 9। তো এই জিনিসটা তোমাদের ভুল হয়ে যায়, মানে তোমরা যখনই যোগ বিয়োগ করবে তখন কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস এই কথাগুলো বলবে না, বলবে যে কি করতে হবে এবং কি চিহ্ন হবে এটা বলবে, তাহলে তোমরা তোমাদের মনে থাকবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে যে আমাদের বীজগণিতের অঙ্ক মানে আমাদের প্লাস মাইনাসে ভুল হতে পারে, তাই সেখানে তোমাদের খেয়াল রাখতে হবে যে আমি কি করছি, আমরা গুণ করছি না যোগ বিয়োগ করছি। তাই যোগ বিয়োগের জন্য একরকম নিয়ম, গুণের জন্য একরকম নিয়ম। যেমন ধরো এখানে দুটোই প্লাস আছে, তাহলে প্লাস চিহ্ন হবে, 5 আর 3 8, এটা একই হলো, এখানে প্লাসে প্লাসে প্লাস, এখানে প্লাস চিহ্ন হয়েছে, এখানেও প্লাস চিহ্ন হয়েছে, এখানে কোনো অসুবিধা হয় না। আবার এখানে কিন্তু অসুবিধা হয় তোমাদের, তোমরা সাধারণত বলে দাও যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন, কিন্তু তা তো না, এখানে একটা প্লাস আর একটা মাইনাস থাকলে পরে যে সংখ্যার চিহ্নটা বড় সেই চিহ্নটা হবে। তাহলে এখানে 10 বড় আর 10-এর চিহ্নটা কি প্লাস, তাহলে চিহ্নটা হবে কিন্তু প্লাস। কিন্তু এখানে লক্ষ্য করো যখন গুণ হয়েছে প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে, কিন্তু এখানে কিন্তু প্লাস হবে। আর আলাদা চিহ্ন থাকলে পরে বিয়োগ করতে হবে, তাই 10 থেকে 3 বিয়োগ করলে 7। এখানেও তাই মাইনাসে প্লাসে মাইনাস করলে মিলবে, কিন্তু ওইভাবে ভাববে না, ভাববে যে কোনটা বড় সংখ্যা, 9 হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যা চিহ্ন কি মাইনাস, তাই মাইনাস হবে। আর এটা বিয়োগ করতে হবে, তাহলে 4 হবে। এখানে যদিও এখানে মাইনাস হয়েছে, কেন মিলে গেছে, তাই কিন্তু এভাবেই ভাবতে হবে। তাই গুণের অঙ্ক করার সঙ্গে সঙ্গে যোগ বিয়োগের অঙ্ক যেন তোমরা গুলিয়ে না ফেলো, সেটা আরও একবার নিজেকে ভাবতে হবে এবং করতে হবে এবং বারবার প্র্যাকটিস করতে হবে। তো আগামী পর্বে এখানে তো আজকে আমরা গুণ দিয়ে শেখালাম সংখ্যা দিয়ে, কিন্তু আমরা বীজগণিতে ইংরেজি অক্ষর ব্যবহার করি এক্স, পি, এ ইত্যাদি, তো তখন গুণ কেমন হবে, আজকে ভাগ দেখালাম না, ভাগ কেমন হবে, যোগ বিয়োগ এগুলো কেমন হবে, এগুলো নিয়ে চলতেই থাকবে আলোচনা। তাই তোমরা অবশ্যই দেখো। Thank you.